যে কোনো পড়াকে বেশি দিন মনে রাখার জন্য খুবই প্রয়োজন নিজে নোট তৈরি করে তা পড়া, কারণ নোট তৈরির সময় বুঝে লেখার ফলে তা গল্প আকারে মনে থেকে যায়। লাস্ট ভিডিওতে আমি long note তৈরি ও short note তৈরি সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাতে বলেছিলাম, তোমরা জানিয়েছো। তাই আজকে এই long note তৈরি ও short note তৈরি সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে জানাবো। লং নোটের মাধ্যমে পড়লে একটা অধ্যায়ের মধ্যে যত তথ্য থাকে বা বেশি বেশি তথ্য জানা যায় এবং পরপর ছন্দ মিলিয়ে পড়া যায়, এবং শর্ট নোটের মাধ্যমে আমরা একটা চ্যাপ্টারের মধ্যে যত গুরুত্বপূর্ণ তথ্য থাকে তা অল্প সময়ের মধ্যে রিভিশন করতে পারি। আমাদের পরীক্ষার সময় অনেক সাবজেক্ট পড়তে হয় এবং অনেক কিছু রিভিশন করতে হয়, অর্থাৎ ওই সময় আমাদের হাতে সময় খুব কম থাকে। তাই short note দেখে পড়লে অল্প সময়ে সব রিভিশন করা সম্ভব হয়। তাই শর্ট নোটের গুরুত্ব অপরিসীম। প্রথমেই আমি একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দেই, আমরা অনেকেই নোট তৈরির কথা আসলেই মনে করি ও আমার দ্বারা হবে না, এটা ভাবাটাই ভুল। আমরা অনেকেই মনে করি যে ব্যক্তি নোট তৈরি করে বা যে ব্যক্তি বই লেখেন তিনি বোধহয় সব নিজেই তৈরি করে লিখছেন, কিন্তু সত্যিই কি তাই? না, আসলে প্রত্যেকটা মানুষই নকল করে, সেই নকলের মধ্যেই কিছু নিজস্বতা দিলেই সেটা ওই ব্যক্তির হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা বইয়ের লেখকও অন্য লেখক বা তার শিক্ষকের নকল করেছেন এবং সঙ্গে কিছু নিজস্বতা দিয়ে তার লেখা বই বলে চালাচ্ছেন। আমি কাউকে ছোট করছি না, আমি বলতে চাইছি তারা এত বড় মানুষ হয়ে যদি নকল করতে পারেন তাহলে আমরা তো কিছুই না। কোনো স্যারের নোট বা বই দেখে নিজে সেটাকে সহজ করে নিজের নোটের মধ্যে লিখতেই পারি। তাই নোট লেখা যে তোমার দ্বারা হবে না, এই কথাটা বলা বন্ধ করো। long note তৈরির পদ্ধতি। নোট তৈরির সময় নিজেকে লেখক বলে কল্পনা করবে এবং মনে করবে তোমার তৈরি নোট অনেক মানুষ পড়বে, তাই যতটা সহজ ভাষায় লেখা যায় ততই ভালো। এবং মাথায় রাখবে ভুল তথ্য যেন নোটের মধ্যে না থাকে, কারণ নোটে যদি ভুল তথ্য থাকে তাহলে তুমি সেই তথ্য পড়ে পরীক্ষায় ভুল করে আসবে, ফলে রেজাল্ট খারাপ হবে এবং তুমি ভুল শিখবে। অনেকেই আমরা মনে করি নোট মানে প্রশ্ন লেখা হবে এবং তার উত্তর লেখা থাকবে। এইভাবে প্রশ্ন উত্তরভাবে পড়া বা নোট তৈরি করা দুটোই বিপজ্জনক, কারণ যখন তুমি প্রশ্ন উত্তরভাবে পড়বে তখন তোমার মাথায় একটা ধারণা চলে আসবে যে এই প্রশ্নটা পরীক্ষার সময় এইভাবেই দেবে, কিন্তু পরীক্ষাতে প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, ফলে তুমি পারবে না। উদাহরণ হিসেবে ধরে নেওয়া যাক তুমি পড়েছ নদী বাঁধের তলদেশ চওড়া রাখা হয় কেন, এবং পরীক্ষায় প্রশ্নটা এইভাবে দিল যে মনে করো তুমি একজন ইঞ্জিনিয়ার, তোমাকে বাঁধ তৈরি করতে দেওয়া হলো, তাহলে বলো একটা বাঁধের গঠন কেমন হয় এবং এমন গঠনের কারণ কি। দুটো প্রশ্নেরই উত্তরই কিন্তু একই, যদি আমরা না বুঝি তাহলে পারবো না। তাই প্রশ্ন উত্তরভাবে নোট তৈরি করা যাবে না, তবে খুবই সামান্য এই পদ্ধতি অবলম্বন করতে পারো, তবে বেশি না। নোট হবে সহজ ও সাধারণ, যেখানে দু রঙের কালি ব্যবহার করবে, এক নীল দুই কালো। অতিরিক্ত কালি ব্যবহারের প্রয়োজন নেই, তবে ইচ্ছা হলে অন্য রঙের একটা পেন ব্যবহার করতে পারো কোনো ইম্পর্টেন্ট টপিককে আন্ডারলাইন করতে বা ঘিরে দিতে।
long নোটে যতটা বেসিক থেকে পারা যায় লেখা শুরু করবে, একদম অ্যাডভান্স পর্যন্ত। উদাহরণ হিসেবে দেখতে পারি নবম শ্রেণীর বল ও গতি নামের এই অধ্যায়টা, এটা শুরুতে স্থিতি ও গতি নিয়ে আলোচনা আছে, কিন্তু এই নোটের মধ্যে বস্তু কি, তাকে কত ভাগে ভাগ করা যায়, সবই এখানে লেখা আছে। কারণ যখন তুমি নিজে পড়বে তখন সহজেই বুঝতে পারবে এবং অন্য কেউ পড়লে যে পড়াশোনা করতে চায় না সেও বুঝতে পারবে। অর্থাৎ তোমার নোটটা পাঠক হান্ড্রেড পারসেন্ট পছন্দ করবে। আর যারা নোটে এই ছোটোখাটো ইনফরমেশানগুলো জানো, লিখতে চাও না, তাদের বলি এটি long note, তাই লেখা ভালো, কারণ হাতে লেখা নোটও বাজারে বিক্রি হয় এবং ছাত্র জীবনে তুমি যদি কাউকে পড়াও তাহলে সেক্ষেত্রেও কাজে লাগবে। নোট যতটা পরিষ্কার পরিচ্ছন্ন ও থোক থোকভাবে লেখা যায় ততই ভালো, কারণ নোটটা খুললেই যেন সব বিষয়গুলো চোখে বাঁধে। নোটে প্রশ্ন উত্তর আকারে লিখতে বারণ করেছি, তাই নোট লেখার সময় কোনো টপিকের হেডিং কালো কালি দিয়ে এবং তার সংজ্ঞা লেখো নীল কালি দিয়ে, যেমনটা এখানে লেখা হয়েছে। তোমাদের সুবিধার জন্য নোটের কয়েকটা পাতা এখানে দেখাচ্ছি, দেখে বুঝে নাও। নোটে যতটা অ্যারো দিয়ে বা ডিভিশন করে লিখবে তত অল্প জায়গায় বেশি লেখা যাবে এবং বুঝতে সুবিধা হবে। নোটের মধ্যে বুলেট বা পয়েন্ট ব্যবহার করতে পারো, তাছাড়াও অন্যান্য কোনো চিহ্নের ব্যবহার করতেই পারো। নোটে বেশি ডিজাইন করার প্রয়োজন নেই, তাতে বেশি সময় নষ্ট হবে, যেমন ফুল, পাতা ইত্যাদি ছবি বা বিভিন্ন রকমের কালির ব্যবহার, এ সমস্ত করার প্রয়োজন নেই। নোটে কোনো সংজ্ঞা বা বৈশিষ্ট্য বা কোনো ইনফরমেশান লেখার সময় বইয়ে বা টিচারের নোটে যদি কঠিন ভাষায় লেখা থাকে যা তুমি বুঝতে পারছো না, তখন সেই টপিকটাকে গুগলে সার্চ করে নেবে, গুগলে বাংলাতে সার্চ করে নেবে। গুগলে গিয়ে সেটিংস থেকে বেঙ্গলি অপশানটা চালু করে নিলে বাংলাতে সার্চ করতে পারবে, ফলে সব উত্তর তখন বাংলাতে আসবে। গুগলে যদি একই ইনফরমেশান দেয় তাহলে পার্টিকুলার যে শব্দটা বুঝতে পারছো না সেটার শব্দার্থ গুগলে সার্চ করে নিয়ে বোঝার চেষ্টা করো এবং বই, টিচারের নোট ও গুগল তিনটি জায়গা থেকে বুঝে সহজে নিজে সংজ্ঞা তৈরি করো। পরে টিচারকে দেখিয়ে নাও লেখাটা ঠিক আছে কিনা। প্রয়োজনে টিচার যখন কোনো পড়া বোঝান তখন যদি কোনো গল্প বলেন সেই গল্পটাও এই long নোটের মধ্যে লিখতে পারো, তাহলে পরবর্তীতে আমাদের এই গল্পটা মনে পড়ে গেলেই সমস্ত ইনফরমেশনটা মনে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নোট তৈরি এখন থেকে শুরু করলে প্রথম দিকে ভুলভ্রান্তি হবে, কিন্তু ধীরে ধীরে এক্সপিরিয়েন্স বাড়বে, ফলে তুমি নোট লেখায় দক্ষ হয়ে উঠবে। তাই প্রথম অবস্থায় ভুল ভ্রান্তি হলে হাল ছেড়ে দেবে না।
short note তৈরির পদ্ধতি। long note তৈরি হয়ে গেলে short note তৈরি করা অনেকটাই সহজ হয়ে যায়। তাই আমি ধরে নিচ্ছি তুমি long note তৈরি করার পর short note তৈরি করবে। short note মানেই রিভিশন করার মূল অস্ত্র, যেখানে পুরো চ্যাপ্টারটা দুই তিন পাতার মধ্যে নামাতে হবে, অর্থাৎ সেখানে অহেতুক জিনিস লেখা যাবে না, ছোট ছোট করে লিখতে হবে এবং শুধুমাত্র সেখানে টপিকের হেডিং ও গুরুত্বপূর্ণ সূত্র বা সংজ্ঞাই লেখা থাকবে। উদাহরণ হিসেবে বলতে পারি, এই নোটের প্রথম পাতায় বস্তু কী, তার দুটি ভাগ ও স্থিতি ও গতি সম্বন্ধে আলোচনা আছে, গতিকে কত ভাগে ভাগ করা যায় সেটা লেখা আছে। আমরা শুধুমাত্র হেডিংগুলোকে অল্প জায়গার মধ্যে লিখে রাখব। রিভিশনের সময় এই হেডিংটা দেখব এবং তার সংজ্ঞা বা যা যা লং নোটে লেখা ছিল তা না দেখে বলে যেতে হবে। অর্থাৎ short note তোমাকে গোটা চ্যাপ্টারটা সিকোয়েন্সে পড়াটা রিভিশন করতে সাহায্য করছে। আমি আগেও বলেছি এবং এখনও আবারও বলবো, নিজেকে টিচার হিসেবে কল্পনা করো, পুরো চ্যাপ্টারটা বোঝানোর চেষ্টা করো। মনে করো তোমার সামনে পাঁচজন বসে আছে এবং তারা তোমার স্টুডেন্ট, সেই ভেবে তাদেরকে বোঝাও। একবার এই পদ্ধতিটা ফলো করো, নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাও এবং খারাপ লাগলেও জানাও, তবে কেন খারাপ লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, তাহলে নিজেকে পরিবর্তন করতে পারবো। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।